তারা এই সংকটে আমাদের ভাবনাটা বুঝতে চান তো সেক্ষেত্রে শুধু সমস্যা বলা না এই সমস্যাগুলো কারা তৈরি করলো এটার সাথে দিল্লির কিভাবে কানেকশন তৈরি হলো এবং সর্বশেষে জাতীয়ভাবে আমরা আবার কিভাবে ঐক্য করে আমরা কিভাবে এই মোকাবেলা সমস্যা মোকাবিলা করতে পারি এখানে আমাদের সুনির্দিষ্ট কিছু প্রস্তাবনা আছে ভাই বন্ধুরা আপনাদেরকে আমরা স্পষ্ট জানাতে চাই এই যে আজকের যে ক্রাইসিস আপনারা দেখছেন যে ডক্টর ইনুস সাহেব বলেছেন যে উনি পদত্যাগ করতে চান উনি যে আটচল্লিশ ঘন্টা একটা সময় নিয়েছেন সেই আটচল্লিশ ঘন্টা আজকে শেষ হয়ে যাবে এর মধ্যে রাজনৈতিক দলগুলোর বিভিন্ন কার্যক্রম তো এই ক্রাইসিসটা ঠিক কখন শুরু হলো আপনারা যদি খুব ভালো করে দেখলে দেখবেন এর চেয়েও বেশি সমস্যা অনেকগুলো আন্দোলন শাহবাগে আরও অনেক ধরনের সমস্যা পুরো রাস্তাঘাট বন্ধ হয়ে যাওয়া রাহাজানি চিন্তা এগুলো কিন্তু বেড়ে গিয়েছিল সেই সব মুহূর্তেও কিন্তু ডক্টর ইনুসকে বলতে হয় না যে আমি পদত্যাগ করব। কিন্তু এখন তিনি কেন বলছেন তা আপনারা দুটো ব্যাপার খুবই স্পষ্ট দেখেছেন যে আমরা পুরো বাংলাদেশের মানুষ যেভাবে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে নেমে এসেছিল সেই আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে নেমে আসার পরে আমরা দশই মে শাহবাগে আন্দোলনের ফলে শুধু শাহবাগের আন্দোলন না সারা বাংলাদেশের মানুষ তাদের অঞ্চলে আন্দোলন করেছে এবং সরকার বাধ্য হয়েছে আওয়ামী লীগকে আপাতত তার কার্যক্রম নিষিদ্ধ করতে আপনারা জানেন এই বাংলাদেশের মধ্যে অনেকে যেরকম বলে ডিপ স্টেট হোক বা অন্যান্য স্টেট হোক আওয়ামী লীগের শুধু আইকনটা এখান থেকে পালিয়েছে ফ্যাসিস্ট আইকনটা এখানে তাদের পুরো এস্টাবলিশমেন্ট সেনাবাহিনী বলি পুলিশ থেকে বলি বিউরোক্রেসি থেকে বলি এবং খোদ আমাদের উপদেষ্টা পরিষদের মধ্যে পর্যন্ত তাদের এস্টাবলিশমেন্ট রয়ে গেছে যারা কোনো না কোনোভাবে নেগোসিয়েট করবার চেষ্টা করছেন যে আওয়ামী নিষিদ্ধ না করে বরং কিভাবে তাকে দলে ফিরিয়ে আনা যায় নির্বাচনে ফিরিয়ে আনা যায় এর প্রমাণ হিসেবে আমরা উপদেষ্টাদের মধ্যে বক্তব্য দেখেছি কখনো গুড আওয়ামী লীগ ব্যাড আওয়ামী লীগ এই কথা নিয়ে তারা বলতেন তারা নির্বাচন ইবেন ডক্টর ইনুস কোনোভাবে বলেছেন যে নির্বাচনে তারা আসবে কিনা এটা জনগণ সিদ্ধান্ত নেবেন তো আমরা জনগণ যখন রায় দিয়েছে সরকার বাধ্য হয়েছে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে আপনারা খুবই খেয়াল করেন সেদিন সরকার দুটো কথা বলেছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে একই সাথে আমরা জুলাই ঘোষণাপত্র দাবি করেছিলাম যে এই ঘোষণাপত্র দিতে নিয়েও আবার রাজনৈতিক বিভেদের কারণে যায় এবং সরকার তিরিশ কার্য দিবস চেয়েছিল তিনি বলেছে তিরিশ কার্য দিবসের মধ্যে সরকার রাজনৈতিক সকল স্টেক হোল্ডারদের সাথে কথা বলে জুলাই ঘোষণাপত্র জারি করবেন আপনাদেরকে স্পষ্ট বলে রাখি যতক্ষণ না পর্যন্ত জুলাই ঘোষণাপত্র জারি হয় ততক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ যে নিষিদ্ধ হয়েছে এটার কোনো কার্যকারিতা নাই এর কারণ এই সরকার একটা সাময়িক নিষেধাজ্ঞা দিয়েছেন এবং সেটা নির্বাহী আদেশেই দিয়েছেন এটা চূড়ান্ত হবে ট্রাইব্যুনালের আদালতের রায়ের মাধ্যমে এবং দীর্ঘ বিচারিক প্রক্রিয়ার মধ্যে তো কালকে বা পরশু যদি নির্বাচন হয়ে যায় পরের যে কোনো সরকারে এসে দিল্লির প্রেসক্রিপশনে যদি সেই সাময়িক প্রত্যাহার তুলে নেয় তাহলে কিন্তু আওয়ামী লীগের ফিরে আসতে আর কোনো বাধা নাই দ্বিতীয়ত আপনাদেরকে জানাই জুলাই ঘোষণাপত্র যদি না হয় শুধু ঘোষণাপত্র হলেই হবে না সেই ঘোষণাপত্রকে সাংবিধানিক মর্যাদা দিয়ে জুলাই সনদ প্রকাশ করতে হবে সেটা না হলে ঠিক সিপাহী বিপ্লবে এই বিপ্লবে অংশগ্রহণ করার অপরাধে আমাদের হাজারো লক্ষ আমাদের বাবা আমাদের ভাই আমাদের পূর্বপুরুষ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে বাহাদুর শাহ পার্কে তাদেরকে গাছের সাথে ঝুলিয়ে শুধু ফাঁসিয়ে দেওয়া হয় নাই দিনের পরে দিন তাদের লাশটা ঝুলিয়ে রাখা হয়েছিল যাতে ব্রিটিশদের বিরুদ্ধে আর কেউ কোনোদিন আন্দোলন করার সাহস না দেখায় আপনাদেরকে স্পষ্ট জানিয়ে রাখি যদি জুলাই ঘোষণাপত্র না আসে যদি জুলাই সনদ তৈরি না হয় তাহলে যত শহীদ পরিবার আছে যত আহত যোদ্ধা আছে যাদের ভিডিও আছে ছবি আছে যারা অবস্থান আজ হোক হোক বছর পরে দিল্লি এবং আওয়ামী লীগ কুচুকাটা করবেই করবে এবং এর মধ্যে কোনো পার্থক্য নাই এটা জানতে হলে আমাদেরকে মাত্র একশো দেড়শো বছর আগে যে সিপিআই বিপ্লব হয়েছে আমরা সেটা থেকে এই শিক্ষা নিতে পারি আমি আপনাদেরকে যেটা স্পষ্ট আমরা বলতে চাই এই জুলাই ঘোষণাপত্র যদি তৈরি হয়ে যায় তার মধ্যে রাজনৈতিক স্পষ্ট সমঝোতা থাকবে আর কোনোদিন বাংলাদেশে আওয়ামী লীগকে তার নামে ফিরতে দেওয়া হবে না এখানে দিল্লির প্রেসক্রিপশনে আর কোনোদিন রাজনীতি করতে দেওয়া হবে না বাংলাদেশের কোনো রাজনৈতিক দল নিজের ক্ষমতাকে কুক্ষিগত করবার জন্য স্বাধীনতা সার্বভৌমত্ব অন্য কোনো দলের কাছে অন্য কোনো দেশের কাছে বিকেই দিতে পারবে না এবং সেই ঝুলেই ঘোষণাপত্র সাংবিধানিক মর্যাদা পেলেই তখনই আওয়ামী লীগের নিষেধাজ্ঞা চুরান্তভাবে কার্যকর হবে দ্বিতীয় আরেকটা টেকনিক্যাল ব্যাপার হলো জুলাই ঘোষণাপত্র যদি এই সরকার না করে সে নির্বাচন দিয়ে দেয় তাহলে পরে যেটা হবে আইসিটি যার কাছে এখন আওয়ামী লীগের বিচার শুরু হবে বাংলাদেশের এমন কোনো বিচারক নাই যে যদি তাকে জুলাই ঘোষণাপত্রে নিশ্চিত নিশ্চয়তা না দেয় সে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার চূড়ান্ত রায় দিবে বাংলাদেশে এমন কোনো বিচারপতি নাই সুতরাং তখন দেখা যাবে আদালতে গিয়েও আওয়ামী লীগ কিন্তু জিতে যাবে এবং তাকে নিষিদ্ধ করা যাবে না আমরা আপনাদেরকে স্পষ্ট মনে করিয়ে দিতে চাই এই সরকারের মধ্যে যারা আওয়ামী এস্টাব্লিশমেন্ট ছিল দিল্লির সেবাদাস ছিল তাদের প্রথম নৈতিক পরাজয়টা হয়ে গেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে এখন তাদের আর একটা মাত্র কাজ তাদের সর্বশেষ কাজ বাকি এটা যদি করতে পারে তাহলে তারা মোটামুটি টিকে থাকবে নয়তো তাদের পুরো মেরুদণ্ড ভেঙে যাবে সেটা হলো জুলাই ঘোষণাপত্রকে ব্যাহত করা যদি তারা জুলাই ঘোষণাপত্রকে আটকে নিতে পারে তাহলে তারা যেকোনোভাবে কাম ব্যাক করতে পারবে আজকে থেকে আপনাদেরকে জানাই এর মানে আগামী পঁচিশে জুন এই তিরিশ কার্য দিবস শেষ হয়ে যাওয়ার কথা যার মধ্যে জুলাই ঘোষণাপত্র হবে এবং ইতিমধ্যে দশ দিন শেষ হয়ে গেছে আর বিশটা কার্যদিবস আছে এর মধ্যে সরকার তার কোনো রেগুলার অ্যাক্টিভিটিস শুরু করতে পারে নাই আইমিন তাদেরকে করতে দেওয়া হয় নাই বিভিন্ন আন্দোলন বা বিভিন্ন কথা বলে আপনাদেরকে স্পষ্ট বলতে চাই মূল সমস্যাটা কোথায় হয়েছে একদম এটা আমি বললেও আপনারা বুঝবেন আপনারা না বললেও বুঝবেন এই দশ মাস পরে এসে সেনাবাহিনী এবং সরকার এই কথাগুলো বলা আমাদের জন্য অত্যন্ত আমাদের জন্য বিপজ্জনক কিন্তু দেশ ও জাতির প্রয়োজনে কাউকে না কাউকে সেই বিপজ্জনক কাজটা করতে হবে আমরা বাংলাদেশের স্বার্থে দেশ জাতির স্বার্থে সেই বিপজ্জনক কাজটা করলাম আমাদের জীবনের বিনিময় হলেও যদি বাংলাদেশ এবং জুলাই বেঁচে যায় তাহলে আমাদের কোনো আফসোস নাই আপনারা জানেন বর্তমান সেনাবাহিনী এবং সরকার একদম মুখোমুখি অবস্থানে আছে সামনে যে জিনিসটা আনা হয়েছে করিডোর ইস্যুটা আমরা স্পষ্ট বুঝতে পারি করিডোর এটা একটা ইস্যু নিশ্চয়ই একশোবার বলেছি কোনো রাজনৈতিক সমঝোতা ছাড়া সেনাবাহিনীকে বাহিনীকে ইনভলভ করা ছাড়া এই সরকারের কোনো একটিয়ারি নাই করিডোর নিয়ে কথা বলবার এবং সরকার সেটা থেকে অলমোস্ট আমরা জানি সরেও এসেছে এবং জাতিসংঘ সেও বলেছে যে মিয়ানমারের সমঝোতা ছাড়া এটা হবে না এরপরও কেন করিডোরটাকে সামনে রেখেই আমাদের সেনাবাহিনী এরকম একটা মুখোমুখি অবস্থানে গেলেন তার চূড়ান্ত প্রমাণ হল সেনাবাহিনীর দরবারে আমাদের সেনাবাহিনীর প্রধান তিনি যে বক্তব্যটা দিলেন এটা স্পষ্ট একটি রাজনৈতিক বক্তব্য তিনি বলেছেন নির্বাচনের কথা তিনি আরও অপরাপর যত কথা বলেছেন এটি কিন্তু রাজনৈতিক বক্তব্য প্রতিষ্ঠান হিসেবে দেখেন রাষ্ট্রের বিভিন্ন মেকানিজম থাকে সারা দিন নিজেরা কাজ করতে হয় কিন্তু আপনি পাবলিকলি কোন কথা কার সামনে বলতে পারবেন এটা কিন্তু একটা ডেকোরাম আছে সুতরাং সেনাবাহিনী ইচ্ছা করে সেনাপ্রধান এই রাজনৈতিক বক্তব্যটা দিয়েছেন শুধু দিয়েছে তাই না কি বক্তব্য দিয়েছেন আপনাদের মিডিয়ার কল্যাণে আমরা সেগুলো ফটো দিয়েছি আপনারা জানেন সেনাবাহিনীর অভ্যন্তরীণ কোনো প্রোগ্রাম অথবা তাদের দরবার হলে যখন কোনো অ্যাড্রেসিং হয় সেনাবাহিনীর প্রধান যখন অ্যাড্রেস করেন তার কোনো বক্তব্য কোথাও লিখাওয়ার কোনো সুযোগ নাই এর মানে সেনাবাহিনী চেয়েছেন এই বক্তব্যগুলো সামনে আসুক তাই বলে মিডিয়া আপনারা নিউজ করেছেন এবং আমরা জেনে এটুকু স্পষ্ট বুঝতে পারছি বর্তমান সরকার এবং সেনাবাহিনী একটা মুখোমুখি অবস্থানে আছে সেনাবাহিনীর সদস্য ভাইয়েরা আপনাদেরকে বিনীত অনুরোধ করি এবং দুটো কথা আপনাদেরকে জানাই এই জুলাইয়ে আপনাদের মালিকানা আছে শরিকানা আছে অংশীদারিত্ব আছে এর মানে এই না এই বাংলাদেশের সেনাবাহিনীর অলমোস্ট সকল জেনারেল আপনারা আওয়ামী লীগের সুবিধাভোগী এইটা বলতে আমাদের কোনো দ্বিধা নাই আওয়ামী লীগ যে গুম করেছে খুন করেছে হত্যা করেছে আপনারা জানতেন অনেকে প্রতিবাদ করেন নাই এবং কোনো না কোনোভাবে আপনারা সুবিধাভোগী শেষ সময়ে আপনারা এসে জুলাই জনতার পাশে দাঁড়িয়েছেন এটুকুন প্রশংসা আপনাদের করতে চাই এটাও করেছেন নিজ দায়িত্বে কারণ আপনাদের জুনিয়র অফিসাররা আপনাদের সৈন্যরা যখন দেখেছেন যে আপনারা জনতার পক্ষে না দাঁড়ালে খুবই মেসাকার ঘটে যেতে পারে ইভেন আপনাদের নিজেদের জীবন নাশ হয়ে যেতে পারে পুরো আর্মি প্রতিষ্ঠানের হায়ার ভেঙে পড়তে পারে তখন ইচ্ছায় অথবা বাধ্য হয়ে আর্মির শৃঙ্খলা টিকিয়ে রাখতে আপনারা জনতার পক্ষে দায় নিয়েছেন এতদিন যে আপনারা বলেছেন যে সেনাবাহিনী কাউকে গুলি চালানে কই আমরা তো নেত্রী নিউজে দেখলাম যে সেনাবাহিনী গুলি চালিয়েছে এরকম অনেক প্রমাণ আছে যে সেনাবাহিনী গুলি চালিয়েছে এমনকি হেলিকপ্টার থেকে কোথায় কোথায় গুলি হবে হেলিকপ্টারে যে গুলি উঠেছে এই যে স্নাইপার উঠেছে এই অনুমতি কাদের ছিল এগুলো নিয়ে আমরা বেশি কথা বলি নাই কেন আমরা চেয়েছি যে যার ভুল বুঝে নতুন জাতীয় ঐক্য করে তুলুক জুলাইয়ের প্রয়োজনে সবাই ঐক্যবদ্ধ হোক সুতরাং আমরা এটা যেরকম বলছি এই সেনাবাহিনী বাংলাদেশের পক্ষে দাঁড়িয়েছে জুলাইয়ের পক্ষে দাঁড়িয়েছে শুধু তাই না দেখেন গত প্রায় দশটা মাস ধরে সেনাবাহিনীর সাধারণ সৈনিকেরা রাস্তায় রাস্তায় যেরকম করে টহল দিচ্ছে পাহারা দিচ্ছে তারা যদি এরকম মনে প্রাণে কষ্ট না করতো আমাদের রাষ্ট্র ভেঙে পড়তো আমরা রাষ্ট্র চালাতে পারতাম না এই সম্মান রাখি আপনাদেরকে বলতে চাই মাননীয় সেনাপ্রধান আপনি যে বক্তব্যটা দিয়েছেন সেনাপ্রধানের দায়িত্বে থাকা অবস্থা আপনি এই রাজনৈতিক বক্তব্য আপনি দিতে পারেন এবং স্পষ্ট আপনাদের আমরা কয়েকটা জিনিস দেখছি বর্তমান সেনাবাহিনীর নির্বাচনে ক্ষমতায় ফিরুক সেটা বিএনপি হোক জামাত ইসলামী হোক এনসিপি হোক তাদেরকে সেনাবাহিনীর একটা গুরুত্বপূর্ণ স্টেককে মেনেই তারপর ক্ষমতায় থাকতে হবে অলমোস্ট যদি বুঝিয়ে বলি পাকিস্তান সেনাবাহিনীর আদলে পাকিস্তানে যেই সরকারি ক্ষমতায় আসুক যারাই ক্ষমতায় থাকুক সেনাবাহিনীকে একটা হিস্তা দিয়ে তারপর তাদেরকে চলতে হয় মনিবনাদ না হলে তাদেরকে ক্ষমতা ছেড়ে যেতে হয় সম্ভবত আমাদের সেনাবাহিনী ইনস্টিটিউশনালি একটা সিদ্ধান্ত নিতে চাচ্ছে অথবা নিয়েছে বিএনপি আসুক জামাত আসুক এনসিপি আসুক তাদেরকে সেনাবাহিনীর সাথে বলে করে তারপরে আসতে হবে আপাতত এটা একটু ভালো মনে হলেও আমাদের দেশের কিছু মানুষের কাছে একটু আনন্দদায়ক মনে হলেও বাংলাদেশের গণতন্ত্রের উন্নয়নের পথে গণতান্ত্রিক যাত্রার পথে এটা একটি অত্যন্ত বড় হুমকি এটা বাংলাদেশের জনগণ কোনোভাবে মেনে নিতে পারে না এবং এটা নীতি দেওয়া হবে না আপনাদেরকে আমরা জানাই তাদের বর্তমান বক্তব্য এবং এতে আমরা বুঝতে পারি তারা চিন্তা করছেন যেই এক এগারো সেনাবাহিনী করেছে দিল্লির প্রেসক্রিপশনে এবং যেই এক এগারোর কারণে বিএনপি শুধু দেখেন আপনাদেরকে আমরা একটা পরে বলবো যে বিএনপি যে এক এগারোতে ক্ষমতায় মানে চলে গেছে তাদেরকে ইঞ্জিনিয়ারিং ইলেকশন করে তারপর ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে তাদেরকে এভাবে যে সরিয়ে দেওয়া হয়েছে এদিকে শুধু বিএনপি ক্ষতিগ্রস্ত হয়েছে নাকি সারা বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হয়েছে সারা বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হয়েছে কিন্তু আমরা এখন দেখলাম সেনাবাহিনী একটা এক এগারোর মতো নতুন করে একটা ফর্মেটে উঠে আসতে চাচ্ছে এখন আপনাদেরকে আমরা জানাতে চাই এই সেনাবাহিনীর সাথে সরকারের দায় কোনটা নাম্বার ওয়ান এই সরকারের উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ আবারও বলছি কেউ কেউ ক্ষমতাকে পাঁচ বছর পর্যন্ত প্রলম্বিত করতে চান তার প্রমাণ তারা কথায় কথায় বিভিন্নভাবে আমরা বিভিন্ন সূত্র জেনেছি তারা কোনো না কোনোভাবে পাঁচ বছর পর্যন্ত ক্ষমতায় থাকতে চান ডক্টর ইনুসের ইমেজ ব্যবহার করে ডক্টর ইনুস যেখানে বলেছেন জুনের পরে আমার এক মিনিট থাকার ইচ্ছে নাই সেখানে তারা পাঁচ বছর পর্যন্ত থাকার স্বপ্ন দেখেন এবং এইটাই এই সরকারের বড় দায় হয়েছে নাম্বার দুই আপনারা জানেন ডক্টর ইনুসের ইমেজ ব্যবহার করে এই উপদেষ্টাদের মধ্যে অনেকেই বিভিন্নভাবে দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে তারা ডক্টর ইনুসি ব্যবহার করে এগুলোর পরিত্রাণ চাচ্ছেন সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা সেটা হলো এই সরকারের কাজ ছিল কি তিনটে কাজ তারা ফোকাস হারিয়ে কতক্ষণ নদী নালা খনন করেন কতক্ষণ খাল খনন করেন করিডোর নিয়ে কথা বলেন তার প্রধান ফোকাস ছিল জুলাই গণহত্যার বিচার তার দ্বিতীয় ফোকাস মৌলিক সংস্কার তার তৃতীয় ফোকাস কত দ্রুত নির্বাচন দেওয়া যায় বিচার সংস্কার নির্বাচন এর বাহিরে আপনি এত কথা কেন বলবেন অথচ আমরা দেখলাম সে বারোটা চোদ্দটা পনেরোটা ডজন ডজন প্রতিদিন সংস্কার কমিশন করছে এত সংস্কার আপনি কাকে নিয়ে করবেন সুতরাং এই ইস্যুগুলো ঠিক করতে হবে সরকারের এই ব্যর্থতার দায়ে আজকে সেনাবাহিনী কিন্তু এই অবস্থানটা নিয়েছে আমরা তৃতীয়ত জানি এবার আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ যেগুলো বলা খুব মুশকিল রাজনৈতিক দলের কয়েকটি দায় আমাদেরকে বলতে হবে তার আগে বলি কোনো কারণে যদি জুলাই হেরে যায় বাংলাদেশ যদি আবার দিল্লির ষড়যন্ত্রে পা দিয়ে তার স্বাধীনতা সার্বভৌমত্ব ব্যাহত হয় এর প্রধান দায় বাংলাদেশের দুটো প্রথমত বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর অবশ্যই রাজনৈতিক দলগুলোর সেই দায় নিতে হবে তাদের ঐক্য এই ঐক্যের ভাঙনের কারণে তাদের দূরদর্শিতার অভাবের কারণে আমাদের জুলাই হারিয়ে যাবে দ্বিতীয়ত বাংলাদেশের সামরিক বাহিনী স্পেশালি সেনাবাহিনী এবং আপনারা এক এগারো করে বাংলাদেশের যেই ক্ষতি করেছেন আপনারা যদি আর একটা এক এগারোর দিকে যান তাহলে এর দায় কিন্তু চিরদিন আপনাদেরকে বই বেড়াতে হবে আমরা বলে দিলাম আপনাদেরকে বলে দেয় আজকে রাজনৈতিক দল হিসেবে বিএনপির কথা আমরা সবচেয়ে বেশি বলবো বিএনপির এত কিসের দায় বিএনপির দায় কয়েক কারণে নাম্বার ওয়ান ফেসিবাদ বিরোধী আন্দোলনের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপি এই বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান দিল্লির বিরুদ্ধে যাবার কারণেই তাকে শহীদ হতে হয়েছে এই বিএনপির প্রাণ ভ্রমরা বেগম খালেদা জিয়া মনমোহন সিং এর সাথে বিএনপির ডাকা হরতালের মধ্যে মনমোহন সিং কে যখন ঢাকা এসেছিল নেগোসিয়েট করার জন্য বেগম জিয়াকে বলল আপনি সোনার গায়ে আসেন তিনি বলেছেন আমি হরতাল ডেকেছি হরতালের মধ্যে আমি গাড়ি করতে পারবো না এটা দিল্লি থ্রেট হিসেবে নিল বিএনপির বন্ধুরা আপনাদের মনে নাই মনে করিয়ে দেয় বেগম জিয়া হরতাল দেখেছেন সেই সময় মনমোহন সিং এসেছে এবং প্রথম বেগম খালেদা জিয়া বলেছেন হরতালের মধ্যে আমি গাড়ি বের করবো না এবং না করার কারণে এই যে তাদের ক্ষোভ তার বেগম চূড়ান্ত জেল খাটতে হয় নাই তার হাতটা পর্যন্ত বাঁকা হয়ে গেছে জি আর বিএনপি খালেদা জিয়ার বিএনপি এই বিএনপির প্রতি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের দায়ও বেশি সুতরাং তাদের প্রতি আমাদের কথাও বেশি নাম্বার ওয়ান বিএনপি এখন পর্যন্ত নির্বাচন নিয়ে যতগুলো কথা বলেছে এর অলমোস্ট সবগুলো লেজিট আমরা বুঝি এগুলো বৈধ কিন্তু তার সমস্যা হলো সে আর্টিকুলেট করতে পারে না যে সেনাবাহিনীর একটা অংশ যে কোনোভাবে ক্ষমতায় যেতে চায় বা ক্ষমতা গ্রহণ করতে চায় বা জরুরি অবস্থা জারি করতে চায় সুতরাং দ্রুত নির্বাচন না হলে জাতি ক্রাইসিসে পড়বে এই কথা সে বললে সেনাবাহিনী তার সাথে থাকবে না এই জন্য সেটা বলতে পারে না নাম্বার দুই উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ ক্ষমতা প্রলম্বিত করতে চায় এটাও যদি সে বলে ফেলে মাঝে মধ্যে চাপে পড়ে এটাও সে বলতে পারে না এই জন্য সে শুধুই নির্বাচন নির্বাচন করে তো নির্বাচন করাটা তো সমস্যা না বিএনপির প্রতি আমাদের প্রথম আক্ষেপ হলো আপনারা কেন জুলাইয়ের রাজনীতিটা করলেন না বলেন আপনাদেরই তো উচিত ছিল জুলাইয়ের রাজনীতি করা এনসিপি কে আমরা পরে ধরব আপনারা যতবার নির্বাচনের কথা বলেছেন আমরা প্রত্যাশা করেছি আপনারা প্রতিবার আগে বলবেন বিচার বিচার করতে হবে সংস্কার করতে হবে নির্বাচন দিতে হবে দেখেন আজকে আমরা যারা বিএনপি করি না কিন্তু ভালোবাসি তারাও তো বিএনপির পক্ষে দাঁড়াতে পারছি না কি তারা সংস্কার এবং বিচারের কথা না বলে শুধু নির্বাচনের কথা বলছে আমরা তার পক্ষে কিভাবে দাঁড়াবো সুতরাং বিএনপির উচিত ছিল এই জুলাইয়ের সমস্ত আন্দোলনের স্টিক নেয়া তার কথা বলা উচিত ছিল যে অতি দ্রুত জুলাই ঘোষণাপত্র দিতে হবে এই যে বিএনপি যমুনার সামনে অবরোধ করলো শাহবাগ অবরোধ করলো এই অবরোধে আমরা অংশ নিতে পারতাম আজকে বিএনপি বলুক জুলাই ঘোষণা পত্রের জন্য ঢাকাকে অচল করে দেওয়া হবে দেখেন আমরা লাখ লাখ মানুষ করব। বিএনপি জুলাই ঘোষণাপত্র নিয়ে অবরোধ করছে না বিএনপি সংস্কার নিয়ে অবরোধ করছে না বিএনপি বিচার নিয়ে অবরোধ করছে না যখন সে শুধুই নির্বাচন নিয়ে কথা বলবে তখন তো আমরা এটাকে ফিল করি দিল্লির ছকে সে পা দিয়েছে এবং তাকে দিতে হয়েছে প্রশ্ন হলো বিএনপি এটা বোঝা সত্ত্বেও সে কেন এটা বলে কারণ দুইটা তার দুটো দগদগের স্মৃতি আছে বিএনপির প্রথম দগদগের স্মৃতি তার এক স্মৃতি সে দু হাজার ছয়ের পর সেনাবাহিনীর কথা মতো চলে নাই সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলেছে এবং সেই সেনাবাহিনী ওয়ান ইলেভেন করে বিএনপিকে মাইনাস করে আওয়ামী লীগকে শুধু ক্ষমতাই আনে নাই বাংলাদেশের ধ্বংস করে ফেলেছে এবার বিএনপি সেনাবাহিনীর বিরুদ্ধে যেতে চায় না কোনোভাবে সব জানে সেনাবাহিনী কি করবে কিন্তু সে যেতে চায় না কারণ তার দগদগের স্মৃতি আছে এগারো নাম্বার দুই আজকে যদি বিএনপি বলে যে না আমরা জনগণের পক্ষ থাকবো সেনাবাহিনীর পক্ষে যাব না তাহলে এনসিপি যদি কালকে গিয়ে সেনাবাহিনীর পাদে পা দেয় যদি পরশু জামাত ইসলামী গিয়ে পা দেয় তো কেউ না কেউ সেনাবাহিনীর সুবিধাটা তো নিবে তাহলে বিএনপি কেন এই চান্স মিস করবে সেই ঝুঁকিটা নিবে এইটা বিএনপির পক্ষে আমরা বলছি কিন্তু মূল সমস্যা কথা বলছে ছাত্রদের পদত্যাগ করানো আপনারা জানেন এই যে ছাত্র উপদেষ্টা দুইজন এদের ব্যাপারে আপনাদের সামনে আমরা অসংখ্যবার সমালোচনা করেছি না তাদেরকে পদত্যাগ করতে বলেছি না জুলাইয়ের ছাত্র মানেই শুধু এনসিপির দুইজন ছাত্র না ছাত্র মানে ছাত্র দলও জুলাইয়ের ছাত্র মানে ছাত্র শিবিরও জুলাইয়ের ছাত্র মানে বাংলাদেশের আগমর ছাত্র জনতা এনসিপিটাকে কুক্ষিগত করেছে কিন্তু একটা কথা আপনাদেরকে বলি বিএনপি যে বলছে এই দুইজন এনসিপির প্রতিনিধি আমরা জানি মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ এই দুজনের কিন্তু অফিসিয়ালি এনসিপির এখনো কোনো কানেকশন নাই তাহলে তো আমরাও বলতে হয় এই উপদেষ্টাদের মধ্যে মিনিমাম চারজন আছে যারা বিএনপির প্রার্থী এই বিএনপির মনোনীত এবং এর মধ্যে এমন একজন উপদেষ্টা আছে তিনি সুটকেস ঘুষিয়ে বসে আছেন কোন সময় ডক্টর ইনুস ক্ষমতা ছাড়বেন এবং তিনি প্রধান উপদেষ্টা হবেন এবং বিএনপি যেদিন কেবিনেট যাবে সরকার গঠন করবে সেইখানে তিনি আবার গুরুত্বপূর্ণ একটা মন্ত্রী হবেন এরকম লোক তো আছে তা আপনারা যদি তাদেরকে এনসিপির মন্ত্রী বলেন তাহলে বিএনপির মন্ত্রীও তো আছে পাঁচজন তাদেরকে পদত্যাগ করাবে কি আমাকে বলেন নাম্বার দুই এই যে ছাত্র উপদেষ্টাদেরকে পদত্যাগ করাতে চান ছাত্র উপদেষ্টারা পদত্যাগ করলে এই সরকারের আর এক সেকেন্ডও কোনো বৈধতা নাই এই সরকারের একমাত্র এবং একমাত্র বৈধতা তাদের সাথে ছাত্ররা আছে যদিও এই ছাত্ররা সকল ছাত্র না প্রাইভেট বিশ্ববিদ্যালয় নাই নারী নাই অপরাপর দল নাই এরপরও তারা যেহেতু ছাত্র নাম নিয়ে গেছে আমাদের প্রস্তাবনা হলো সেখানে ছাত্রদের সরিকানা বাড়ান প্রয়োজনে ছাত্র দল থেকে একজন নেন ছাত্র শিবির থেকে একজন নেন প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে একজন নেন নারী ছাত্রীদের মতো থেকে একজন নেন আপনি ছাত্র বাড়ান কিন্তু আপনি ছাত্র থেকে পদত্যাগ করতে বলেন কেন তাহলে এই সরকারের বৈধতা কি তো বিএনপির ক্ষেত্রে এবং সর্বশেষ আমাদের যেটা তিনি সরকারের স্পষ্ট দেখতে পাচ্ছি মানে সেনাবাহিনী সেনাবাহিনীর বক্তব্যটা দিতেই পারে এটা আবার আপনাকে অ্যাড্রেস করতে হবে আমরা জানি আপনাদের ওয়ান ইলেভেনের ঢকডকের স্মৃতি আছে দিল্লির বিরুদ্ধে যাবার কারণে আপনাদের জীবন নাই হয়ে গেছে কিন্তু দেখেন আপনাদের ক্ষতি হবার সাথে সাথে আপনারাই কিন্তু হেরে যান নাই আপনাদের সাথে সারা বাংলাদেশ করেছে আমরা সবাই সাফার করেছি আমাদেরকে একা করে দিয়ে আপনারা দিল্লির প্রেসক্রিপশনে চলবেন আপনার সেনাবাহিনীর সাথে এভাবে কোনো চিন্তা ভাবনা ছাড়া একাত্মতা পোষণ করার কোনো অধিকার আপনাদের নাই সর্বশেষ বলি বিএনপি আপনারা তো আসলে কিভাবে জেনজি আপনাদের সাথে একাত্মতা হবে দেখলাম দুদু দুদু উনি তো ফ্যাসিবাদ বিরোধী নেতা তিনি বললেন বিএনপির যত কর্মী আছে প্রস্রাব কইরা দিলে নাকি সব ভাইসে যাবে এই অন্য অন্য আপনাকে বিনীত অনুরোধ করি গত ষোলো বছর আপনার প্রস্রাব করতে নিষেধ করছে কেডা মানে গত ষোলো বছর আপনি প্রস্রাব করেন নাই কেন আল্লাহ রাস্তায় বলেন মানে আবারো বিএনপিকে বলি জামাত ইসলামী বলে মুরুদের মুখে টেপ মারেন পিছনে বসাই রাখেন এই আন্দোলনে যত শহীদ হয়েছে যত যোদ্ধা তাদের গ্রুপ এইচ গ্রুপ একুশ থেকে পঁয়ত্রিশ বিএনপি ইসলামী সকলে আপনারা তরুণদেরকে সামনে আনেন এই মুরব্বীদের কি কথা বলে দেখেন বলে প্রসব করলে ভেসে যাবে এটা দাওয়ামী লিগ্ব আমরা জিন্দ্রা ছেড়ে ফেলতাম এখন তাও লিখের চেয়ে উনি কি কথা বললো তা আপনার একটা কথা বলি এত প্রসব যখন পিঠেনে ষোলো বছর রয়েছেন আঠাইশে অক্টোবর দুই হাজার তেইশ সামনে যখন সমাবেশ হয়েছে গ্রেনেড মারতে পারে নাই তার আগে বুড়া নেতৃবৃন্দ মুর মুরু কইরে পালাইলেন আমরা বিএনপির কর্মী না তবু এক ঘন্টা সেখানে স্টেজের সামনে দাঁড়াইছিলাম কোন একজন মাঝারি মানের নেতাও আসে কিনা আমরা প্রতিরোধ গড়ে তুলবো একজনও পারেন নাই যত লাখ লোক আসছে প্রস্রাব করলে তো আওয়ামী ভাইসে যাবে তখন প্রস্রাব চাইবে কোথায় রাখছেন মাথায় উঠেই রাখছেন ফাইজলামি কথাবার্তা বলেন বিএনপির ব্যাপারে আমাদের কথা না এবার আসেন এনসিপি এনসিপির তিনটে অপরাধ নাম্বার ওয়ান সে জুলাইকে কুক্ষিগত করেছে ঠিক একাত্তরে মুক্তিযুদ্ধ যেভাবে আওয়ামী লীগ কুক্ষিগত করেছে এনসিপি জুলিয়াকে কুক্ষিগত করেছে মুক্তিযুদ্ধ করেছে সবাই আবমর কৃষক শ্রমিক জনতা জনযুদ্ধ আমলি গাই সে বললো আমি যুদ্ধের মালিক সাথে দিল্লি সংবিধান লিখে দিল দিল্লি এখানে আর একটা বাকশাল কায়েম করে এটা আওয়ামী লীগের তারা বানাই ফেললো জুলাইকে কুক্ষিগত তারা করেছে এই জুলাইকে কুক্ষিগত করার কারণে তারা দ্বিতীয় যে কাজটা করেছে অনেকেই তারা দুর্নীতিগ্রস্ত হয়েছে দেখেন আমাদের পুলিশে ছিঁড়ে যায় কথাটা বলতে আজ থেকে দশ মাস আগে যেই ছেলেটা দেখেছি সারা গায়ে আঘাতের চিহ্ন জুলাইয়ের আন্দোলন করতে গিয়া সেই সব ছেলে মেয়ে মাত্র আট দশ মাসের মধ্যে কিভাবে কোটি টাকার মালিক হইতে পারে এই চিন্তা আমাদের রাজনীতি তো রাজনীতি তো পঞ্চাশ বছরের কষ্ট জুলাই যোদ্ধাদের এখন তারা যে দুর্নীতি করলো তারা তো এই সরকার পরে যাওয়ার সাথে সাথে কেউ যাবে দুবাই যারা ফ্ল্যাট কিনছে হাউজিং এ প্রজেক্ট করছে ওইখানে ব্যবসা কিনছে কেউ যাবে বিদেশ যারা মাস্টার মাইন্ড হইছে এই লক্ষ লক্ষ জুলাই যেন কোথায় যাবে আমাদেরকে যে তোমরা এই জাহান নামের মধ্যে ফেলাই দেবা এর দায় কিন্তু ইতিহাসের কাছে দিতে হবে আল্লাহর কাছে দিতে হবে নাম্বার দুই আপনাদেরকে বলতে চাই এই ঐক্য প্রথমত বিনষ্ট করেছে এনসিপি এই যে জুলাইয়ের বৃহত্তর ঐক্য কত মানে মনে করে ফেসবুক একটা আছে আগেও বলছিলাম যে ফেসবুক অ্যাকাউন্ট সব ডক্টর ইউনুসের কাছে জমা থাকবে মন চাইলে এই পোস্ট দেয় আধা ঘন্টা পর ডিলিট দেয় এরপর তিন ঘন্টা পর হিসাবে তো দুঃখ প্রকাশ করে ভাই এটা কি বাচ্চা কাচ্চাদের ওই হান্ডি পাতিল খেলা যে ঠিক আছে খেলবো না হারাই ফেরত দাও একটু পরে এসে আবার ঠিক আছে খেলা শুরু করি বাবা তুমি যদি ইমোশনাল হও তোমার যদি কবি সাহিত্যিক আর্টিস্টিক সেন্সটা বেশি থাকে তুমি যদি অভিমানী বালক হও তাহলে তুমি নাটক করবা সিনেমা করবা থিয়েটার করবা আর্ট কালচার করবা তোমার উপদেশটা হওয়ার মতো সিরিয়াস দায়িত্ব কে নিতে পড়ছে আমরা যখন এটা সমালোচনা করলাম তাদের ভাই বন্ধুরা আমাদেরকে কেমত করে সমালোচনা করলো তখন বললাম ভাই তিনি বিদেশ চলে যাবেন যেই সব মেয়েরা তোমরা দেশে আসো তোমরা দেশে থাকবা তোমাদেরকে মানুষ ভালোবাসে ভাইয়ের রাজনীতি বিরুদ্ধে যাইও না জনগণের বিপক্ষে গিয়ে ভাইয়ের রাজনীতি করলা এখন তোমার ভাই তো তবা করছে তোমরা তবা করবা কার কাছে এই জন্য ইনসাফের উপরে থাকেন নিজের বিবেকের উপরে থাকেন বিবেক কোনো দিন বর্গা দিয়ে না এবং সর্বশেষ এই যে নিজেদের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য বৈষম্য ছাত্র আন্দোলন সারা বাংলাদেশের যে ফোর্স ছিল সেটাকে নাই করে দেওয়া হলো এই যে আপনার আজকে এনসিপি তারা যদি বৈষম্য ছাত্র আন্দোলনটাকে আরো ছয় মাসও টিকেই রাখতো এই বৈশার পক্ষে দাঁড়াই আমরা আমেরিক নিষিদ্ধ করতে পারতাম জুলাই এর দিতে পারতাম কারণ এখানে ছাত্র দল ছিল শিবির ছিল সবাই মিলে ছিল তো নিজের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য কি করলাম কতক্ষণ শাহবাগের পক্ষে গেলা বিপক্ষে গেলা জামাত হেফাজত ইসলাম পন্থীদের গাইলে আবার সরি বললা দেখেন কি আফসুস আজ থেকে চার মাস আগে তাদের কি ক্রেজ ছিল এখন তারা প্রস্তুত কথা রাস্তায় এসে দাঁড়াইলে অর্গানিক একশো লোক পায় না এই যে তোমাদের সাথে একশো লোক নাই এটা তো আমাদের জন্য আনন্দদায়ক এটা দুঃখ জুলাই হেরে যাচ্ছে সুতরাং এনসিপি কে এই দায় নিতে হবে সর্বশেষ আমাদের প্রস্তাবনা বলি এতক্ষণ সবাইকে বকা করলাম সবাইকে বললাম কার কি দায় হয়েছে কিন্তু জুলাইকে হেরে দিতে যেতে দিয়ে যাবেন আপনাদেরকে একটা কথা বলি এইবার যদি জুলাই হেরে যায় আগামী একশো বছর এই দায় বাংলাদেশের জনপদকে বই বেড়াতে হবে অগণিত মানুষ গুম হবে খুন হবে দুনিয়ায় নিউজ করার মতো কেউ থাকবে না যে সাংবাদিক বন্ধুরা এই নিউজটা পর্যন্ত করবে সে মরে গেলে তাকে নিউজ করারও কেউ বাংলাদেশে ঠিকই থাকবে না সুতরাং প্রশ্ন হলো বাংলাদেশ বেঁচে থাকবে কি থাকবে না জুলাই বেঁচে থাকলে বাংলাদেশ থাকবে জুলাই না থাকলে বাংলাদেশ থাকবে না এই পক্ষে দাঁড়াইতে গিয়ে যদি এনসিপি তো আর কথা বলে লাভ নেই যদি আমাদেরকে বিরুদ্ধে বিরুদ্ধে হয় হয় জামাতের আমরা সমস্ত জুলাই জনতা নিয়ে আবার মাঠে নামবো কিন্তু সাবধান দিল্লিকে নতুন করে আমরা ফিরে আসতে দিব না আপনাদেরকে জানাই আমাদের সুনির্দিষ্ট প্রস্তাবনা এই সরকারকে মাত্র তিনটে ম্যান্ডেট নিয়ে আগামী কয়দিন টিকে থাকতে হবে ডক্টর ইনুস আপনি মনে চাইলেই পদত্যাগ করতে পারবেন না কারণ আপনাকে ম্যান্ডেট দিয়েছে যে শহীদের পরিবার আপনি শহীদ পরিবারের সাথে বসেছেন বিএনপি বলুক সেনাবাহিনী বলুক সেনাবাহিনী আপনাকে সহযোগিতা যদি না করে সেই যায় সেনাবাহিনীর থাকবে সেনাবাহিনী আপনাদের প্রতি বিনীত অনুরোধ আপনারা পাকিস্তান সেনাবাহিনী হওয়ার চেষ্টা করে না দেখেন পাকিস্তান সেনাবাহিনী বেশি বেশি ইন্টারফেয়ার করার কারণে পাকিস্তান রাষ্ট্রটা দাঁড়ায় নেয় রাষ্ট্র হিসেবে ফাংশন করতে পারে না আপনারা আল্লাহরও আসতে আপনার ইনস্টিটিউশন ডেভেলপ করেন আপনার পৃথিবীর প্রফেশনাল শ্রেষ্ঠ আর্মি হন কিন্তু আপনার রাজনৈতিক স্টেক নেওয়ার চেষ্টা করেন না ডক্টর ইনুদ সাহেব আপনার কোনো একটি নাই পদত্যাগ করার কারণ আপনাকে বসিয়েছে পনেরোশোর অধিক শহীদ পরিবার আপনাকে বসিয়েছে অগণিত অন্ধ পঙ্গু জুলাই যুদ্ধারা সুতরাং আপনাকে বসিয়েছে যারা আপনাকে ছাড়তে বলবে তারা আর কেউ আপনাকে ছাড়ার একটি নাই বাংলাদেশে শুধু আপনাকে গার্ডিয়ান মেনে আমরা এই পর্যন্ত রাজপথে পড়ে আছি আপনি বিদেশ চলে যাবেন আমরা যাব কোথায় আপনি যদি পদত্যাগ করতেই চান তাহলে বাংলাদেশের সমস্ত জুলাই যোদ্ধাদের নিরাপত্তা দিয়ে পদত্যাগ করতে হবে তার আগে পদত্যাগ কইরা আপনি যমুনা থেকে বের হইতে পারবেন না আমরা বলে দিলাম যদি আমাদেরকে আবারও রাজপথে দাঁড়ান লাগে আপনি গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে দেশে আপনি কি বলেন আপনি পদত্যাগ করতে পারবেন আপনাকে পদত্যাগ করা লাগবে না আপনার আমরা বিদায় দিয়ে দিব তিনটে কাজ নাম্বার ওয়ান অতি দ্রুত জুলাই গণহত্যার বিচার সম্পূর্ণ করতে হবে নাম্বার দুই মৌলিক সংস্কার নারী সংস্কার আরে ভাই নারী সংস্কার করছেন তাহলে কৃষি সংস্কার কই আর্মি সংস্কার কই এই যেগুলো পরে করলে চলবে এগুলো একটাও কোনো দরকার নাই মৌলিক সংস্কার বলতে আমরা বুঝাই এমন সার্বিক সাংবিধানিক সংস্কার এবং নির্বাচন সংস্কার যেই মাধ্যমে সামনের নির্বাচন ফ্রি এন্ড ফেয়ার হবে বাংলাদেশে আর কেউ কোনোদিন আওয়ামী লীগ হয়ে উঠতে পারবে না আর কোনো ব্যক্তি কোনোদিন দিন ফ্যাসিস হাসিনা হয়ে উঠতে পারবে না এই মৌলিক সংস্কার করবেন নাম্বার তিন ইতিহাসের সেরা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন দিবেন বিএনপিকে আবার একটা কথা বলি আপনারা যে বারবার বলেন নির্বাচন চান আপনারা এসে সংস্কার করবেন বলেন আপনাদের উপরে আমরা কিভাবে আস্থা রাখবো ভাই আপনারা ক্ষমতায় না যে যেই অ্যাটিটিউডে যেই ল্যাঙ্গুয়েজে কথা বলতেছেন প্রসব বইরে মানুষ ভাষাই দিবেন আপনারা ক্ষমতায় গেলে কিসের সংস্কার করবেন নাম্বার দুই আপনি এখন যখন নির্বাচন চাইতেছেন সেই নির্বাচনের মধ্যেও একটা বার সংস্কারের কথা বলতেছেন না বিচারের কথা বলতেছেন না এমনকি আওয়ামী লীগ যখন নিষিদ্ধ হলো তখন আপনারা আমাদের সাথে স্পষ্ট সাহাবাগে আসতে পারেন নাই দূর থেকে সমর্থন দিছেন আপনি ক্ষমতায় গেলে ইচ্ছা থাকা সত্ত্বেও আপনি পারবেন না কারণ আপনি দিল্লির কাছে বর্গা হয়ে যাবেন ক্ষমতায় থাকতে হলে আর্মির সাথে নেগোসিয়েট করতে হবে দিল্লির কাছে নেগোসিয়েট করতে হবে বরং আপনি ইনুসের হাত শক্তিশালী করেন জামাত ইসলামী ইনুসের হাতকে শক্তিশালী করেন বাংলাদেশের সকল মানুষ এই তিনটে কাজের কারণে বিচার মৌরি সংস্কার এবং নির্বাচনের দাবিতে আপনার ডক্টর ইনুসের হাতকে শক্তিশালী করেন সেক্ষেত্রে প্রস্তাবনা এই যে কিছু অতি পাটনা উপদেষ্টা আছে যাদের কারণে জুলাই রোগ্য বিনিষ্ট হয় দুর্নীতিগ্রস্ত তাদেরকে প্রয়োজন আপনি স্যাক করেন সেক করতে সমস্যা হইলে তাদেরকে দপ্তরবিহীন করে রাখেন খাবে আর ঘুমাবে আর ফেসবুক টিপবে আর কোনো কাজ নাই তাদেরকে আপনি দপ্তরবিহীন করেন যেই কয়জন উপদেষ্টা আছে প্রত্যেক উপদেষ্টার সামনে প্রত্যেকটা মন্ত্রী পরিষদের সামনে ড্যাশবোর্ড লাগান কোন উপদেষ্টার কি কি পারফরমেন্স একজন লোকের কোনো নাম নাই উনি তো সুপার পারফরমেন্স করতেছে আমাদের রেল উপদেষ্টা যিনি এবারে বিদ্যুৎ বিদ্যুৎ নিয়ে জ্বালানি নিয়ে আমাদের সকল ঋণ প্রায় পরিশোধ হয়ে গেছে তোমাদের আমরা দেখতে চাই প্রত্যেক উপদেষ্টার একটা করে ড্যাশবোর্ড থাকবে কে বেশি ফেসবুক চলায় কে বেশি কথা বলে আর না কে বেশি কাজ করে এটা জনগণ দেখতে চাই আপনি ড্যাশবোর্ড তৈরি করেন এবার আমাদের সুনির্দিষ্ট প্রস্তাবনা আগামী এই তিন দাবিতে অতি দ্রুত বিচার মৌলিক সংস্কার এবং নির্বাচনের দাবিতে আমরা আপনাদের মাধ্যমে আবারও আবারও জাতীয় সরকার দাবি করছি এই জাতীয় সরকার বিএনপি জামাত ইসলামী এবি পার্টি ইসলামী আন্দোলন অধিকার পরিষদ থেকে শুরু করে এনসিপি অবশ্যই ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তিকে রাজনৈতিক শক্তিকে নিয়ে আপনি জাতীয় সরকার করেন এই সরকারের মেয়াদ কতদিন হবে ডক্টর ইনুজ বলেছেন সর্বোচ্চ জুন মাস পর্যন্ত ইলেকশন তো এর আগে আমরাও প্রত্যাশা করি তাহলে সেটাও দশ মাস আপনারা যদি পারেন নিজেরা বসে আরও আগে করেন কিন্তু আগামী দশ মাস হোক সর্বোচ্চ আগামী জুন মাস হোক এই একটা বছর এখনো জাতীয় সরকার করার মেয়াদ ফুরে যায় না এই ক্ষেত্রে যদি বিএনপি অসহযোগিতা করে তাহলে বিএনপিকে জাতির কাছে জবাব দিতে দিতে হবে জামাত যদি অসহযোগিতা করে জামাতকে দিতে হবে বরং এইটা আমরা বিএনপি কে অনুরোধ করবো আজকে বিকেলে বিএনপি এবং জামাতের সামনে প্রধান উপদেষ্টা বসবেন যেহেতু আগে বারবার বলা হয়েছে জাতীয় সরকার বিএনপি করতে চায় নাই তো আজকে বিএনপিকে বললাম প্লিজ আজকে আপনারা ডক্টর ইউনুসকে বলেন ঠিক আছে আগামী এক বছরের জন্য আপনি জাতীয় সরকারের ঘোষণা দেন বিএনপি তাদের লোক দিবি জামাত ইসলাম তাদের লোক দিবে আগামী এক বছর আমরা তাদের মাধ্যমে এই তিনটে কাজ করতে চাই বিচার মৌলিক সংস্কার এবং নির্বাচন যদি জাতীয় সরকার কোনোভাবে সম্ভবই না হয় তাহলে দ্বিতীয় প্রস্তাবনা হলো আপনি জাতীয় ঐক্য কাউন্সিল করেন এই জাতীয় ঐক্য কাউন্সিলের প্রধান থাকবেন ডক্টর ইউনুস আর এখানে সদস্য থাকবেন প্রত্যেক রাজনৈতিক দল থেকে একজন এটার সাংবিধানিক মর্যাদা হবে ক্যাবিনেট আমাদের যে মন্ত্রী পরিষদ বা উপদেষ্টা পরিষদ সেটার সমান তারা মন্ত্রী হবেন না তারা উপদেষ্টা হবেন না কিন্তু এই উপদেষ্টা পরিষদের ওয়াস হিসেবে কাজ করবেন তারা প্রত্যেকটা ব্যাপারে কথা বলতে পারবেন আইডার জাতীয় সরকার করেন অথবা আপনারা দ্রুত জাতীয় ঐক্য কাউন্সিল করেন এই দুইটা যদি করতে না পারেন আবার বলি সামনে যদি ডক্টর ইনুস কোনো সমাধান না করে অ্যাটলিস্ট বিচার না করে মৌলিক সংস্কার না করে সে চলে যায় অথবা নির্বাচনের দিকে চায় অবিসম্ভবীভাবে দেশে গৃহযুদ্ধ কিন্তু লাগবে সেই গৃহযুদ্ধে আমরা সবাই কিন্তু খুব করুণ অবস্থা হবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে তার প্রধান দায় আবারও বলছি এই রাজনৈতিক দলগুলোর নিতে হবে এবং বাংলাদেশ সেনাবাহিনীর নিতে হবে আপনারা জানেন আগামীকালকে শাহবাগে জুলাই ঐক্য যেই সমাবেশ দেখেছে সেই জুলাই ঐক্যের আমরাও গুরুত্বপূর্ণ ইন ক্লাব মঞ্চ আমরাও সেই সমাবেশে অংশগ্রহণ করব সারা দেশের মানুষকে জুলাই ঐক্যের আগামীকালকে শাহবাগে সমাবেশে আসতে অনুরোধ করতেছি আমরা পরশু থেকে এক সপ্তাহব্যাপী জুলাই ঘোষণাপত্র তৈরির জন্য আবার ইনকিলাব মঞ্চ নতুন করে সপ্তাহব্যাপী জনসংযোগ শুরু করবে আগামী সোমবার থেকে আমরা সপ্তাহব্যাপী জনসংযোগ করব ঠিক আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে যেরকম করেছি এখন সপ্তাহব্যাপী হাজার হাজার লিফলেট নিয়ে আপমর জনসাধারণের কাছে যাব জুলাই ঘোষণাপত্র আগামী পঁচিশে জুনের মধ্যে যদি এই সরকার ঘোষণাপত্র দিতে ব্যর্থ হয় তার দায় শুধু সরকারের না তার দায় আর্মির তার দায় বাংলাদেশ রাজনৈতিক দলের তখন কিন্তু আপনার জনতার আদালতে দাঁড়াবেন আমরা আশা করছি পঁচিশে এর মধ্যে জাতীয় সরকার হোক জাতীয় ঐক্য কাউন্সিল হোক স্থিতিশীল অবস্থা ফিরিয়ে এনে সেনাবাহিনী এই সরকারকে সহযোগিতা করে জুলাই ঘোষণাপত্র তৈরি করা হবে সে পর্যন্ত আপনারা সবাই সাথে থাকবেন বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ কারো কোনো প্রশ্ন থাকলে পড়েন